আমি মনে করি বেশিরভাগ মুসলিমরা জানে না যে খলিফা উসমান কুরআনের পান্ডুলিপি পুড়িয়ে দিয়েছিলেন, কারণ সেখানে পার্থক্য ছিল।
প্রথমত, একজন খ্রিস্টান যখন ধর্মগ্রন্থ সংরক্ষণ নিয়ে কথা বলে, সেটা আমার কাছে খুবই অসৎ মনে হয়। আমি আসলে এটাকে হাস্যকর মনে করি, সত্যি বলছি। কার কাছে কুরআনের কপি ছিল?
হাফসা।
হাফসা কে ছিলেন?
মুহাম্মদের মেয়ে?
না।
না হলে মুহাম্মদের স্ত্রী?
হ্যাঁ, তিনি ছিলেন উমর ইবনে খাত্তাবের মেয়ে, দ্বিতীয় খলিফা, তাই না? তাহলে তার কাছে আগে একটি কপি ছিল। ওই কপি কারা সংকলন করেছিলেন?
জায়েদ ইবনে সাবিত।
শুধু জায়েদ ইবনে সাবিত নন, একটি সম্পূর্ণ কমিটি ছিল যেখানে পাঠক, হাফেজ এবং সাক্ষীরা ছিলেন। এখন তাদের কাছে আরেকটি স্বাধীন ব্লুপ্রিন্ট ছিল, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কুরআন সংরক্ষণের মূল উৎস থেকে আলাদা, সেটা হলো মুখস্থ করা। এটা কখনোই শুধু লিখিত ছিল না। ইয়ামামার যুদ্ধের পরে উমর ইবনে খাত্তাব প্রথম খলিফাকে পরামর্শ দিয়েছিলেন যে আমাদের এটি সংকলন করা দরকার, কারণ যদি হাফেজরা শহীদ হয়ে যায় তাহলে কুরআন মুখস্থ করার মতো কেউ থাকবে না। তাই আমি জানি আমরা মুখস্থ করার উপর নির্ভর করছিলাম, যা অবশ্যই সম্পূর্ণভাবে যথেষ্ট ছিল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ও যথেষ্ট ছিল। কিন্তু যদি এই আশঙ্কা সত্যি হয় এবং আমরা হাফেজদের হারিয়ে ফেলি, তাহলে আমরা কি হাফেজদের হারিয়েছিলাম? না। ভয় ছিল যদি আমরা হাফেজদের হারাই তাহলে এটা আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে সেই ভয় কখনো সত্যি হয়নি, তাই আমাদের কাছে সবসময় হাফেজ ছিল। দ্বিতীয়ত, উসমান কি করেছিলেন যখন তিনি তার সংকলন হাফসার সংরক্ষিত কপির সাথে তুলনা করেছিলেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, এটাই কুরআন। সবাই একমত হয়েছিল যে এটাই কুরআন। আর তারপর যাদের কাছে কোনো লেখনীগত ভুল ছিল বা যারা পাশে কিছু বাড়তি লিখে রেখেছিল, তিনি বলেছিলেন, সবকিছু ধ্বংস করে দাও।